নমস্কার। আজ একটি বিশেষ দিন। আজ শ্রী শ্রী মায়ের ১৭৩তম জন্মতিথি উপলক্ষে আমি শ্রীজাত মাহাতো, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর বি বিভাগের ছাত্র, সবাইকে এই অনুষ্ঠানে আহ্বান জানাই। ওম জননীং সারদং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজ শ্রী শ্রী মায়ের ১৭৩তম জন্মতিথি উপলক্ষে নরেন্দ্রপুর আবাসিক বিদ্যালয়ের পক্ষ থেকে সবাই সমবেত হয়েছি আন্তর্জাতিক মাধ্যমে এই পুণ্যতিথি উদযাপনের জন্য। আমরা তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। আমি সকল সন্ন্যাসী মহারাজ, শিক্ষক ও গুরুজনদের কাছে প্রণাম ও শ্রদ্ধা জানাই। আজ সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে রামকৃষ্ণ মঠ ও মিশনের সকল ভক্ত এই দিনটিকে স্মরণ করেন। আমরাও আজ মাকে স্মরণ করব, মায়ের ধ্যান করব, কারণ মাই আমাদের সব। এখন আমরা আমাদের এই অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটি শুরু করবে ষষ্ঠ শ্রেণীর সি বিভাগের ছাত্র সুখেন্দু ঘোষ উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে।
করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে। করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে। তাপিতের তরে নর দেহ ধরে, তাপিতের তরে নর দেহ ধরে, অশেষ যাতনা সহিতে, এলে মা করুণা করিতে। করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে। ত্রিদিব ত্যাজিয়া এ ধরায় আসা সন্তান তরে, কত কাঁদা হাসা দিব ত্যাজিয়া এ ধরায় আসা সন্তান তরে কত কাঁদা হাসা, অহেতুক তব এই ভালোবাসা, অহেতুক তব এই ভালোবাসা, পারি কি গো মোরা বুঝিতে, এলে মা করুণা করিতে। করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে। শত জনমের যত পাপ হয় দিয়াছি ঢালিয়া ওই রাঙা পায়, শত জনমের যত পাপ হয় দিয়াছি ঢালিয়া ওই রাঙা পায়, সকলই তো তুমি সহিলে হেলায়, সকলই তো তুমি সহিলে হেলায়, কোল দিতে কত তাপিতে, এলে মা করুণা করিতে। করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে। ভকতি বিহীন হৃদয় আমার, কেমনে পুজিব শ্রীপদ তোমার। ভকতি বিহীন হৃদয় আমার, কেমনে পুজিব শ্রীপদ তোমার। নয়ন ভরিয়া দাও প্রেম ধার, নয়ন ভরিয়া দাও প্রেম ধার, পদ পঙ্কজ ধোয়াতে, এলে মা করুণা করিতে। করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে, এলে মা করুণা করিতে, এলে মা করুণা করিতে।
আমরা সুখেন্দুর সুললিত কণ্ঠে ভাবসমৃদ্ধ সঙ্গীত শুনে মুগ্ধ হলাম, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইবার শ্রী শ্রী মায়ের উপর বক্তৃতা প্রদান করবে ষষ্ঠ শ্রেণীর ডি বিভাগের ছাত্র শাশ্বত রয়।
নমস্কার। আজকের এই প্রভাতে প্রথমেই পরম দিব্যত্রয়ীর চরণে জানাই শতকোটি প্রণাম এবং এখানে উপস্থিত সকল মহারাজদের, সম্মানীয় ব্যক্তিদের, শিক্ষকদের এবং দাদাদের চরণে জানাই সশ্রদ্ধ প্রণাম। আমার বক্তৃতা আজকে এমন এক মহিষী নারীকে নিয়ে যার জীবন ও দর্শন যুগ যুগ ধরে লক্ষ লক্ষ মানুষের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। তিনি হলেন শ্রী শ্রী মা সারদা দেবী। তিনি ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের সহধর্মিণী এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘজননী। আজ 11ই ডিসেম্বর 2025। আজকে আমাদের সকলের মায়ের 173তম জন্মশতবার্ষিকী, অর্থাৎ 1853 সালের 22শে ডিসেম্বর বা 1260 বঙ্গাব্দের 8ই পৌষ পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামের এক পবিত্র পরিবেশে সারদা দেবীর জন্ম হয়। তার পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা শ্যামাসুন্দরী দেবী ছিলেন অত্যন্ত ধার্মিক এবং সরল মানুষ। ছোটবেলা থেকেই সারদা দেবী ছিলেন শান্ত, সেবাপরায়ণ এবং আধ্যাত্মিক ভাবাপন্ন। গ্রামের সাধারণ কাজকর্মে মা বাবাকে সাহায্য করার পাশাপাশি তার মন সর্বদা ভগবানের দিকে নিবদ্ধ থাকত। তিনি গ্রামের মেয়েদের নিয়ে পুতুল খেলা নয়, বরং ধ্যান ও পূজার ছলে দেবদেবীর আরাধনা করতেন। মাত্র 5 বছর বয়সে তার বিবাহ হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের সাথে। যখন তিনি কৈশোরে পদার্পণ করলেন, তখন শুনলেন যে তার স্বামী দক্ষিণেশ্বরের কালীবাড়িতে এক অদ্ভুত সাধক জীবনযাপন করছেন। নানা লোকে নানা কথা বলায় তিনি নিজেই 1872 খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বরে আসেন। সেখানে ঠাকুর তাকে সাদরে গ্রহণ করেন এবং বিধিমতো ষোড়শী পূজা করে স্ত্রীর মধ্যে জগন্মাতার প্রকাশ ঘটান। এই ঘটনা তাদের দাম্পত্য জীবনের এক অনন্য রূপ স্থাপন করে। তা ছিল পবিত্রতা ও আধ্যাত্মিকতার বন্ধন পার্থিব কামনা বাসনার ঊর্ধ্বে। দক্ষিণেশ্বরে মা সারদা দেবী ছিলেন কঠোর তপস্যা ও সেবার মাধ্যমে নিজেকে প্রস্তুত করেছে ভবিষ্যৎ গুরুদায়িত্ব পালনের জন্য। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের তিরোধানের পর তার শিষ্যদের এবং সমগ্র বিশ্বের আধ্যাত্মিক উন্নতির ভার তিনি নিজের কাঁধে তুলে নেন। তিনি হয়ে ওঠেন রামকৃষ্ণ সংঘের আশ্রয় ও স্তম্ভ।
তার জীবনের প্রধান বৈশিষ্ট্য ছিল তার সর্বব্যাপী মাতৃভাব। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে নিজের সন্তান হিসেবে দেখতেন। তার কাছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ধনী, দরিদ্র সবাই সমান ছিল। একবার এক মুসলমান ডাকাত আমজাদ তার কাছে আশ্রয় চাইলে মা তাকে সন্তানের মতো গ্রহণ করেন এবং নিজের হাতে খাইয়ে দেন। জাতপাতের ভেদাভেদ ভুলে তার এই উদার মাতৃভাব আজও আমাদের মানবিকতার শ্রেষ্ঠ শিক্ষা দেয়। তিনি বলেছিলেন, তোমরা মা বলে ডেকেছ, তোমাদের কি আমি পর করতে পারি? শ্রী শ্রী মা সারদা দেবীর উপদেশ ছিল অত্যন্ত সরল কিন্তু গভীর। তিনি জটিল তত্ত্বকথার পরিবর্তে দৈনন্দিন জীবনের মধ্য দিয়ে ধর্ম আচরণ করতে শিখিয়েছেন। তার জীবনটাই ছিল প্রকৃত সাধনা। তিনি নীরব সেবার মাধ্যমে জগৎকে বুঝিয়েছিলেন যে ধর্ম কেবল গুহায় বসে ধ্যান করা নয়, বরং মানুষকে সেবা এবং সকলের মধ্যে ঈশ্বর দর্শন করাই হলো আসল ধর্ম। 1920 সালের 20 জুলাই বা 1327 বঙ্গাব্দের 5ই শ্রাবণ তিনি নশ্বর দেহ ত্যাগ করলেও তার শিক্ষা, তার পবিত্র জীবন এবং তার সর্বজনীন মাতৃভাব আজও আমাদের পথ দেখায়। শ্রী শ্রী মা সারদা দেবী কেবল একজন সন্ন্যাসিনী ছিলেন না, তিনি ছিলেন প্রেম, পবিত্রতা ও সেবার এক মূর্ত প্রতীক। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আমরা এতক্ষণ মুগ্ধ চিত্তে শাশ্বতর কাছ থেকে বক্তৃতা শুনে শ্রী শ্রী মায়ের নানা কথা জানতে পারলাম, তার জন্য তাকে ধন্যবাদ জানাই। এরপর ষষ্ঠ শ্রেণীর সি বিভাগের ছাত্র সৌদীপন মণ্ডল শ্রী শ্রী মায়ের উপর জীবনী পাঠ করে শোনাবে।
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শুরুতেই শ্রী শ্রী মায়ের পাদপদ্মে আমার শতকোটি প্রণাম নিবেদন করি। উপস্থিত সম্মানীয় মহারাজগণ সহ আমার সকল গুরুজনদের জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, আর আমার প্রিয় সহপাঠীদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই পবিত্র দিনটিতে আমরা একত্রিত হয়েছি শ্রী শ্রী মা সারদা দেবীর 173তম জন্মতিথি উপলক্ষে। জয়রামবাটির সেই সরল গ্রামীণ পরিবেশে 1853 সালে যিনি জন্মগ্রহণ করেছিলেন, তিনি পরবর্তীকালে হয়ে ওঠেন সমগ্র মানবতার সার্বজননী তথা সকলের মা। সারদা দেবীর জীবন বহিরঙ্গে ছিল অত্যন্ত শান্ত, সরল ও নীরব, কিন্তু সেই নীরবতার আড়ালে ছিল অদ্বিতীয় শক্তি, প্রেম, সহনশীলতা এবং ত্যাগের অপরিসীম দীপ্তি। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আধ্যাত্মিক সাধনাকে বিশ্বের বুকে ছড়িয়ে দিতে যার ভূমিকা নিঃশব্দ তবু অপরিমেয়, তিনিই আমাদের মা সারদা।
মা বিশ্বের সমস্ত মানুষকে নিজের সন্তান বলে ভাবতে পারতেন। তার কাছে যারাই ব্যাকুল হয়ে ছুটে আসতো, তিনি তাদের প্রত্যেককেই নিজের সন্তান রূপে গ্রহণ করতেন। মা বাস্তবেই প্রতিটি মানুষকে এক মমতাময়ী দৃষ্টিতে দেখতেন। যেখানেই দুঃখ সেখানেই ছিল তার সান্ত্বনা, যেখানেই অশান্তি সেখানেই ছিল তার আশ্বাস। মা সারদার জীবনের আরেক মহান দীক্ষা সহিষ্ণুতা তথা সহনশীলতা। তিনি বলতেন, শান্ত হও, সহনশীল হও আর ঈশ্বরকে আঁকড়ে ধরে থাকো, সবকিছু সময় মতো ঠিক হয়ে যাবে। গৃহস্থ জীবনের কঠিন দায়িত্ব, সামাজিক সংকীর্ণতা, আর্থিক অনটন কিছুই তার মনোবলকে নাড়াতে পারেনি। তার জীবন আমাদের শেখায় যে প্রতিটি সমস্যাকে ধৈর্য ও সংযম দিয়ে অতি সহজেই অতিক্রম করা যায়। রামকৃষ্ণ মিশনের মূল ভিত্তি আত্মনো মোক্ষার্থং জগদ্ধিতায় চ, এই আদর্শের বাস্তব রূপ ছিলেন মা সারদা। ক্ষুধার্তকে আহার দেওয়া, অসুস্থকে সেবা করা, অবহেলিতকে আশ্রয় দেওয়া, এসব তার কাছে কেবল মানবিক কর্তব্য ছিল না, ছিল ভগবানের সেবা স্বরূপ। তিনি বলতেন, যেখানে ঈশ্বরকে খুঁজে পাচ্ছ না সেখানে মানুষের মধ্যেই তাকে দেখো, সত্যিকারের সেবা সেখানেই। মা কোনো জাত, লিঙ্গ, ধর্ম, সম্প্রদায় কোনো বিভাজন তিনি মানতেন না। তার চোখে সবাই সমান, সকলেই তার সন্তান। একবার তিনি বলেছিলেন, মানুষকে দোষ দিও না, ভুল সবাই করে, ভালোবাসা দিয়ে মানুষকে জেতা যায়। আজকের এই দুঃসহ বিভাজন ও বিভক্তির যুগে তার এই শিক্ষা আরও প্রাসঙ্গিক। প্রেমই শক্তি, দয়া, সহানুভূতি মানব ধর্মের মূল। আজ আমরা সারদা দেবীর এই পুণ্য জন্মতিথিতে তার জীবন থেকে কি গ্রহণ করব? প্রথম, প্রেম, প্রতিটি মানুষের প্রতি আন্তরিকতা। দ্বিতীয়, সেবা, নিজের সাধ্য অনুযায়ী নিজেকে সমাজের কাজে নিযুক্ত করা। তৃতীয়, সহিষ্ণুতা, আবেগ, রাগ, গর্ব থেকে নিজেকে দূরে রাখা। চতুর্থ, সরলতা, আড়ম্বর নয়, সত্য এবং সৎ পথে চলা। আর সর্বশেষ, আত্ম উন্নতি, চিন্তা, আচরণ ও চরিত্রে উন্নত হওয়া। যদি মায়ের এই শিক্ষাগুলিকে আমরা বাস্তবায়িত করতে পারি, তবে আমরা জীবনে আরো সাফল্যমণ্ডিত হয়ে উঠব। আজ এই পবিত্র তিথিতে সবাই মিলে প্রতিজ্ঞা করি, নিজেকে উন্নত করব, অপরকে সাহায্য করব, আর একটু হলেও সমাজকে উন্নত করব। সারদা মায়ের আদর্শ আমাদের হৃদয়কে করুক কোমল, মনকে করুক স্থির, আর চরিত্রকে করুক নির্মল। শেষে মায়ের আরেকটি বাণী স্মরণ করতে চাই, তোমরা চিন্তা করো না, তোমাদের দুঃখ দুর্দশা আমিই দূর করে দেব। এই আশ্বাসই আমাদের পথ চলার শক্তি। পরিশেষে আবারও প্রার্থনা করি, মা সারদা দেবীর কৃপা যেন আমাদের প্রত্যেকের জীবনে শান্তি, সাম্য, প্রেম ও শক্তির নতুন দিগন্ত খুলে দেয়।
পবিত্রং চরিতং যস্যা পবিত্রং জীবনং তথা পবিত্রতা স্বরূপিণ্যৈ তস্যৈ দেব্যৈ নমো নমঃ। অর্থাৎ যার চরিত্র পবিত্র, যার জীবনও পবিত্র, যিনি নিজেই পবিত্রতার মূর্ত রূপ, সেই সারদা দেবীকে আমার বারংবার প্রণাম। ধন্যবাদ।
সৌদীপনের গ্রন্থপাঠ থেকে আমরা শ্রী শ্রী মায়ের জীবনের বিভিন্ন অজানা দিক সম্বন্ধে জানতে পারলাম, তার জন্য তাকে ধন্যবাদ জানাই। এখন শুভায়ন চ্যাটার্জি ষষ্ঠ শ্রেণীর ডি বিভাগের ছাত্র আমাদেরকে আবৃত্তি শোনাবে।
সন্ধ্যা। আজকে এই পুণ্যলগ্নে সারদালোকে আলোকিত এই পবিত্র সন্ধ্যায় শ্রী শ্রী মা সারদা দেবীর 173তম শুভ জন্মতিথি উৎসব উপলক্ষে আমি প্রথমে মাতৃশক্তির পুণ্যরূপিণী শ্রী শ্রী মা সারদা দেবীর চরণে, যুগের অবতার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের চরণে, বিশ্ব মানবতার প্রতীক স্বামী বিবেকানন্দের চরণে শতকোটি প্রণাম নিবেদন করি। এছাড়াও অনুষ্ঠানে সমবেত সকল পূজনীয় মহারাজবৃন্দ এবং অন্যান্য শ্রদ্ধেয় গুরুজনদের জানাই আমার সশ্রদ্ধ প্রণিপাত। আজকের এই সন্ধ্যায় আমি শ্রী শ্রী মাকে স্মরণ করে তার জীবন ও আদর্শের উপর রচিত একটি কবিতা আবৃত্তি করতে চলেছি। মা সারদা, কবি গৌতম মণ্ডল। যে রমণীর পায়ের ধুলোয় ধন্য দেশের মাটি, বাঁকুড়ার ওই পুণ্যভূমি নাম জয়রামবাটি। শান্তি যদি চাও গো পেতে, দেখবে না দোষ পরের, শান্তি পাবে যখন তুমি দোষটা দেখবে নিজের। এমন কথা সহজ করে কে বলতে পারে? সেই রমণী আছেন সবার শ্রদ্ধাতে অন্তরে। তার দু চোখে সবাই সমান, সুখ দুঃখ দিন রাত, প্রেমের দ্বারাই জয় করেছেন দস্যু থেকে ডাকাত। ঘুটঘুটে রং কালোর ভিতর সব দেখতে সাদা, তিনিই হলেন স্নেহময়ী মা সারদা। তিনিই হলেন স্নেহময়ী মা সারদা। তিনি হলেন স্নেহময়ী মা সারদা। ধন্যবাদ।
শুভায়নের আবৃত্তিতে মন যেন কোথায় হারিয়ে গেছিল, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর ষষ্ঠ শ্রেণীর এ বিভাগের ছাত্র আবেশ বিশ্বাস আমাদেরকে মায়ের গল্প ও কয়েকটি কথা শোনাবে।
মাসের কৃষ্ণা সপ্তমী, শ্রী শ্রী মায়ের জন্মতিথি। এই শুভ দিনে পরম দিব্যত্রয়ীকে জানাই আভূমি প্রণাম।
আজকে শ্রী শ্রী মায়ের সম্পর্কে আমি কিছু কথা বলতে চলেছি। মা, আমাদের সকলের মা সারদা পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে 1853 সালের 22শে ডিসেম্বর তথা বাংলা 1260 বঙ্গাব্দের 8ই পৌষ এই বিশেষ দিনে আবির্ভূত হন। জন্মের পর শ্রী শ্রী মায়ের নাম ছিল ক্ষেমঙ্করী। পরে রাশি অনুযায়ী নাম রাখা হয় ঠাকুরমণি। তবে মাসির সদ্য হারানো কন্যা সারদার শোক ভুলতে তারই অনুরোধে শ্রী শ্রী মা হয়ে ওঠেন সারদামণি দেবী। পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা শ্যামাসুন্দরী দেবী ছিলেন অত্যন্ত ধর্মনিষ্ঠ। তাদের প্রথম সন্তান সারদামণি। মায়েরা ছিলেন 7 ভাই বোন। তাদের যেটুকু জমি ছিল তাতে ধান চাষ করে সংসার চালানো সম্ভব হতো না। তাই পিতা রামচন্দ্র সংসার প্রতিপালনের জন্য পুরোহিতের কাজ করতেন এবং তুলোর চাষ করাতেন। শ্যামাসুন্দরী দেবী কোলের মেয়ে সারদাকে খেতে শুয়ে রেখে তুলো তুলতেন। একটু বড় হয়ে সারদা দেবী এবং তার মা ওই তুলো থেকে পৈতি তৈরি করতেন বিক্রির জন্য। তার আরেকটি কাজ ছিল, সেটি হচ্ছে ছোট ভাই বোনদের দেখাশোনা করা। তিনি পাঠশালায় যাননি, তবে তার বাংলার অক্ষরজ্ঞান ছিল। সারদামণির যখন বয়স মাত্র 6 বছর, তখন কামারপুকুরের গদাধর চট্টোপাধ্যায়ের সঙ্গে তার বিবাহ হয়। এই গদাধরই হলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। সারদামণির বয়স যখন 18, তখন তিনি জয়রামবাটি থেকে প্রায় 97 কিলোমিটার পথ পাড়ি দিয়ে দক্ষিণেশ্বরে আসেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরম প্রীতি ও শ্রদ্ধার সঙ্গে তাকে দক্ষিণেশ্বরে অভ্যর্থনা জানান এবং নিজের আধ্যাত্মিক জীবনের সঙ্গী করে নেন। মন্দিরের মা ভবতারিণী রক্ত মাংসের মানসী রূপ ধরে স্ত্রী হয়ে আছেন। শ্রী রামকৃষ্ণের এই ভাব ছিল। 1872 সালে এক ঐতিহাসিক ক্ষণে ফলহারিণী কালী পুজো রাতে শ্রীরামকৃষ্ণ সম্পূর্ণ পুজো পদ্ধতি অনুসরণ করে ষোড়শী রূপে সারদামণির পূজা করেছিলেন। সারদার মধ্যে যে বিশ্বমাতৃত্বের ভাব সুপ্ত হয়েছিল তা যেন সেদিনই জাগ্রত হল। 1886 সালে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব শরীর রাখলেন। ঠাকুর চলে যাবার 2 সপ্তাহ পরে ঠাকুরের বিরহ ভুলবার জন্য শ্রী শ্রীমা বৃন্দাবন, কাশী, দেওঘর প্রভৃতি তীর্থস্থানে ঘুরে বেড়ান। সেই সময় মায়ের সঙ্গী ছিলেন গোলাপ মা, লক্ষ্মীদিদি এবং রামকৃষ্ণ দেবের কয়েকজন ভক্ত শিষ্য। ভগিনী নিবেদিতা শ্রী শ্রী মা সম্পর্কে বলেছেন, তিনি প্রাচীন আদর্শের শেষ প্রতিনিধি এবং নবীন আদর্শের অগ্রদূত। যখন মা স্বামী বিবেকানন্দের আমেরিকা যাওয়ার সিদ্ধান্তকে মনে প্রাণে সমর্থন করে তাকে আশীর্বাদ পাঠালেন, তখন তার আধুনিক মানসিকতার রূপটি স্পষ্ট হলো। তার আশ্বাস ও আশীর্বাদ পাওয়ার পর স্বামীজিকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। স্বামীজি ফিরে আসার পরও তার বিদেশি ভক্তদের সবার আগে বরণ করে নিয়েছিলেন শ্রী শ্রী মাই। তিনি আমাদের ভারতবর্ষের আদর্শ মাতৃরূপের প্রতীক। নাট্যগুরু গিরিশ ঘোষ একদিন মাকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি কিরকম মা? এক অপূর্ব উত্তর দিয়েছিলেন তিনি।
আমি সত্যিকারের মা, গুরুপত্নী নই, পাতানো মা নই, কথার কথা মা নই, সত্য জননী। জয়রামবাটিতে ভক্তেরা খাওয়ার পর শালপাতা উঠিয়ে স্থান পরিষ্কার করতে গেলে শ্রী শ্রী মা বলতেন, থাক, লোক আছে। তারপর সেই কাজটি তিনি নিজেই করতেন। মায়ের আত্মীয়রা সকল বর্ণের উচ্ছিষ্ট পরিষ্কার করতে চাইতেন না। মাকে তারা বলতেন, তুমি বামুনের মেয়ে, গুরু, ওরা তোমার শিষ্য, তুমি ওদের এটো নাও কেন? মা উত্তর দিতেন, আমি যে মা গো, মায়ের ছেলের জন্য করবে না তো কে করবে? একদিন একজন মুসলমান কয়েকটি কলা এনে শ্রীমাকে বললেন, মা, ঠাকুরের জন্য এগুলি এনেছি, নেবে কি? মা কলাগুলিকে নিয়ে তুলে রাখলেন। জনৈকা স্ত্রীভক্ত শ্রী মাকে বললেন, ওরা চোর, ওর জিনিস ঠাকুরকে দেওয়া কেন? শ্রী শ্রী মা ভক্তটিকে তিরস্কার করে বললেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হয় তা জানে কজনে। দেহত্যাগের কয়েকদিন আগে জনৈকা ভক্ত মহিলাকে তিনি বলে গেছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখবে না, দোষ দেখবে নিজের। জগৎটাকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। মাকে নিয়ে যতই বলা যায় না কেন তার শেষ হয় না। মা জগৎ জননী, মা সারদা, মায়ের শ্রী চরণপদ্মে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
আমরা এতক্ষণ তন্ময় হয়ে আবেশের কথা ও গল্পে আবিষ্ট ছিলাম, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মনোগ্রাহী অনুষ্ঠানের শেষ পর্বে সমাপ্তি সঙ্গীত পরিবেশন করবে ষষ্ঠ শ্রেণীর এ বিভাগের ছাত্র আরিয়ান জানা।
মহারাজবৃন্দকে ভক্তিপূর্ণ প্রণাম। সকল শিক্ষকবৃন্দকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। আজ শ্রী শ্রী মায়ের 173তম জন্ম উপলক্ষে মাকে শতকোটি প্রণাম নিবেদন করে মায়ের একটি গান শোনাচ্ছি। আমি হাসিব কি কাঁদিব তা, আমি হাসিব কি কাঁদিব তা বসে ভাবতেছি, রঙ্গ দেখে রঙ্গময়ীর অবাক হয়েছি, আমি রঙ্গ দেখে রঙ্গময়ীর অবাক হয়েছি। আমি হাসিব কি কাঁদিব তা, আমি হাসিব কি কাঁদিব তা বসে ভাবতেছি, রঙ্গ দেখে রঙ্গময়ীর অবাক হয়েছি, আমি রঙ্গ দেখে রঙ্গময়ীর অবাক হয়েছি। এতকালে রইলাম কাছে, ফিরলাম পাছে পাছে, এতকালে রইলাম কাছে, ফিরলাম পাছে পাছে, এখন কিছুই না বুঝতে পেরে, এখন কিছুই না বুঝতে পেরে হার মেনেছি। রঙ্গ দেখে রঙ্গময়ীর অবাক হয়েছি, আমি রঙ্গ দেখে রঙ্গময়ীর অবাক হয়েছি। বিচিত্রতার ভাবের খেলা ভাঙা গড় দুই বেলা, বিচিত্রতার ভাবের খেলা ভাঙা গড় দুই বেলা, ওরে ঠিক যেন ছেলে খেলা, ওরে ঠিক যেন ছেলে খেলা, বুঝতে পেরেছি। রঙ্গ দেখে রঙ্গময়ীর অবাক হয়েছি, আমি রঙ্গ দেখে রঙ্গময়ীর অবাক হয়েছি। আমি হাসিব কি কাঁদিব তা, আমি হাসিব কি কাঁদিব তা বসে ভাবতেছি। রঙ্গ দেখে রঙ্গময়ীর অবাক হয়েছি, আমি রঙ্গ দেখে রঙ্গময়ীর অবাক হয়েছি।
রিকের সুললিত কণ্ঠে ভাবসমৃদ্ধ সমাপ্তি সঙ্গীত শুনে আমরা মুগ্ধ হয়ে গেলাম। তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ শ্রী শ্রী মায়ের ১৭৩তম জন্মতিথি উপলক্ষে আমরা তাকে শতকোটি প্রণাম জানাই। আমরা সবাই মিলিত হয়েছি আন্তর্জাতিক মাধ্যমে। এখন আনুষ্ঠানিক ধন্যবাদ জ্ঞাপনের পালা। প্রথমেই ধন্যবাদ জানাই সকলকে যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সুন্দর, সার্থক ও মনোগ্রাহী করে তুলেছে। এই অনুষ্ঠান গান, আবৃত্তি, পাঠ, গল্প ইত্যাদির মাধ্যমে আরও সমৃদ্ধ হয়ে উঠল। তাই জন্য ধন্যবাদ জানাই সকল অংশগ্রহণকারীদের। ধন্যবাদ জানাই সকল সন্ন্যাসী মহারাজ, শিক্ষক ও গুরুজনদের যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন ও পরিচালনা করেছেন। আবার আমরা এই পুণ্যতিথিতে মাকে স্মরণ করি ও মায়ের কাছে শতকোটি প্রণাম জানাই। অনুষ্ঠানের আন্তর্জাতিক মাধ্যমে উপস্থিত সকলকে আমার কৃতজ্ঞতা ও নমস্কার। ধন্যবাদ।